তুমি কি সত্যিকারের ভক্ত, নাকি কেবল রূপের আয়োজনে মগ্ন একজন সাধক? ভগবান বিষ্ণু কি তোমার জীবনে অবতীর্ণ হয়েছেন, নাকি তুমি এখনও কেবল প্রতীকের পূজা করছ? তোমার উপবাস, তোমার ভক্তি, তোমার উপাসনা কি তোমাকে ভগবান বিষ্ণুর দিকে নিয়ে যাচ্ছে, নাকি কেবল সাময়িক মানসিক শান্তি প্রদান করছে? আর সবচেয়ে বড় প্রশ্ন হল, তুমি কি পরমেশ্বর হওয়ার পথে, নাকি সমাজের বোঝায় ভারাক্রান্ত অন্য কোনো নাম? এই প্রশ্নটি প্রতিটি যুগে পুনরাবৃত্তি হয়েছে। প্রতিটি আত্মাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি কে এবং আমি কোথায় যাচ্ছি? ভগবান বিষ্ণুর উপর লেখা শাস্ত্রে বলা হয়েছে, তুমি কতটা পরম। ভগবান বিষ্ণুকে দেখা এবং তাকে লাভ করা একই জিনিস নয়। এমনকি রাবণও তাকে দেখেছিলেন। হিরণ্যকশিপু, কংস এবং দুর্যোধন সকলেই নারায়ণের সামনে দাঁড়িয়েছিলেন। তারা তার শক্তি প্রত্যক্ষ করেছিলেন, তবুও তারা তাকে খুঁজে পাননি। কেন? কারণ ভগবান বিষ্ণু কেবল চোখের মাধ্যমেই নয়, হৃদয়ে, কর্ম এবং সত্যের মাধ্যমেও লাভ করা যায়। যারা সত্য পথ অনুসরণ করে, যারা তাদের জীবনে ভক্তি ধারণ করে, যারা তাদের কর্ম, বাক্য এবং সংকল্পকে বিষ্ণুর সাথে মিশিয়ে রাখে, তারাই তাকে লাভ করতে পারে। ভগবান বিষ্ণুকে দর্শন করা সহজ, কিন্তু তাকে লাভ করা জীবনের সবচেয়ে কঠিন তপস্যা। ভক্তি প্রয়োজন, কিন্তু কেবল ভক্তি নয়। কেবল ভক্তি কি যথেষ্ট? না। যদি ভক্তিতে সত্যের অভাব থাকে, যদি জীবনে ধার্মিকতার অভাব থাকে, তাহলে সেই ভক্তিও একটি মায়া, আত্মতৃপ্তির ছায়ায় পরিণত হয়। সোমবার উপবাস, মঙ্গলবার উপবাস, মন্দির দর্শন এবং ধূপ জ্বালানো সবকিছুই ক্ষণিকের জন্য শরীর ও মনকে হালকা করতে পারে, কিন্তু সত্যের পথে না চলা পর্যন্ত আত্মা শান্তি পেতে পারে না। কেবল উপাসনার মাধ্যমে ভগবান বিষ্ণুকে লাভ করা যায় না। মনের পবিত্রতা, কর্মে ভক্তি এবং জীবনে সততার মাধ্যমে ভগবান বিষ্ণুকে লাভ করা যায়। ভগবান বিষ্ণুর পায়ের তলায় যে চিরন্তন আনন্দ রয়েছে, তা কেবল তারাই লাভ করে যারা ধার্মিকতা এবং সত্যের পথে অবিচল থাকে, যারা তাদের কর্মের মাধ্যমে নারায়ণের উপাসনা করে। সবাই পরম সত্তা নয়, কিন্তু সবাই পরম সত্তা হতে পারে। এটি অর্জনের জন্য সর্বোত্তম মানুষ হওয়ার আকাঙ্ক্ষা, দৃঢ় সংকল্প এবং সমাজকে উন্নত করে এমন কর্মের প্রয়োজন, কেবল নিজেকে নয়। ভগবান বিষ্ণুর ধর্মগ্রন্থ শিক্ষা দেয় যে যারা সত্যের সাথে সংযুক্ত, তারাই নারায়ণের সাথে সংযোগ স্থাপন করতে পারে। ভগবান রাম এবং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ছিলেন সবচেয়ে মর্যাদাবান, উভয়ই তাদের জীবনে ধার্মিকতা এবং কর্তব্যকে সর্বাগ্রে রেখেছিলেন। এই গুণাবলী তাদের শ্রেষ্ঠ পুরুষ করে তুলেছিল। একজন মানুষ হলেন তিনি যিনি নিজের সুখ দুঃখ অতিক্রম করে সমাজ, সত্য এবং ধার্মিকতার সেবা করেন। তিনি কেবল জীবনযাপন করেন না, অন্যদেরও বেঁচে থাকার জন্য অনুপ্রাণিত করেন। এখন বিবেচনা করুন, আপনার জীবন কি সেই দিকে এগিয়ে চলেছে?
পাপ কি? কেবল খুন, চুরি নাকি অন্যায় পাপ? না, বিষ্ণুশাস্ত্রের শাস্ত্র বলে যে পাপ হল সেই জিনিস যা মিথ্যা সম্পদ থেকে আসে, যা অন্যদের অপমান করে, যা লোভ, ক্রোধ এবং ঘৃণায় পরিপূর্ণ। পাপ হল সেই জিনিস যা আত্মাকে কলুষিত করে। এটি একজন ব্যক্তিকে সমাজের উপর বোঝা করে তোলে। আর সদ্গুণ হল সেই ব্যক্তি যে সত্য কথা বলে, সেবা করে এবং পুরস্কারের আশা না করে নিজের কর্তব্য পালন করে। এই কাজগুলোই মানুষকে সেরা করে তোলে। কিন্তু সদ্গুণ কেবল মহৎ কাজের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি প্রতিদিন ছোট ছোট কাজের মধ্যেও লুকিয়ে থাকে। উদাহরণস্বরূপ, সকালে ঘুম থেকে উঠে নতুন দিনের জন্য ভগবান বিষ্ণুকে ধন্যবাদ জানানো, রাতে ঘুমোতে যাওয়ার আগে সেই দিন যে শিক্ষা এবং শান্তি লাভ হয়েছিল তার জন্য ভগবান নারায়ণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাও একটি সদ্গুণ। যখন আমরা আমাদের চিন্তা ভাবনা, কথা এবং কর্মের সততা, দয়া এবং ইতিবাচকতা গড়ে তুলি, তখন একটি সাধারণ দিনও ধার্মিকতার পথে এক ধাপ হয়ে ওঠে। অভাবী কাউকে সাহায্য করা, ভুলের জন্য ক্ষমা চাওয়া অথবা হতাশায় কারোর দিকে হাসা, এগুলি ছোট ছোট কাজের মতো মনে হতে পারে, কিন্তু এর প্রভাব আত্মার উপর গভীর। প্রতিদিন আসুন আমরা ভক্তি অনুশীলন করার, আমাদের পরিবার এবং সমাজের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেওয়ার এবং ভগবান বিষ্ণুর আদর্শ অনুযায়ী জীবনযাপন করার সংকল্প করি। এই দৈনিক সদ্গুণ ধীরে ধীরে আমাদের সর্বোত্তমের দিকে নিয়ে যায়। স্বয়ং ভগবান বিষ্ণুর মুখ থেকে আসা গীতায় বলা হয়েছে, কর্মণ্যে বাধিকারাস্তে মা ফলেষু কদাচন। তোমার কাজ করে যাও, ফলাফল নিয়ে চিন্তা করো না। ভগবান বিষ্ণু তোমার কর্ম দেখেন, তোমার অনুভূতি লুকিয়ে রাখা যায় না। আজকের ভক্ত মন্দিরে ঘণ্টা বাজায়, কিন্তু ঘরে অসম্মানের শব্দ ছড়ায়। সে উপবাস করে, কিন্তু তার কর্মের সততার অভাব থাকে। এই ধরনের ভক্তি ভগবান বিষ্ণুর জন্য নয়, কেবল সমাজের কাছে দেখানোর জন্য। পুরুষোত্তম হতে হলে প্রথমে নিজের ভেতরে বিষ্ণুকে চিনতে হবে, বাইরে নয়। প্রতিটি আত্মার মধ্যেই নারায়ণের একটি অংশ আছে। মন্দিরে যাওয়ার আগে মনকে মন্দিরে পরিণত করো, কারণ ভগবান বিষ্ণু প্রথমে হৃদয়ে, তারপর মূর্তিতে বাস করেন। তাই আজই এক মুহূর্ত থেমে যাও। আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নিজেকে জিজ্ঞাসা করো, আমার আজকের কর্ম কি পুরুষোত্তম সদৃশ ছিল? আমার কোন কর্ম কি কারোর জীবনে সামান্য আলো এনেছিল? ভগবান বিষ্ণু কি আজ আমার উপর সন্তুষ্ট হতে পারেন? আর যদি উত্তর না হয়, তাহলে চিন্তা করো না। আত্ম আত্মদর্শন হল প্রথম ধাপ। এই জাগরণ হল পুরুষোত্তম হওয়ার সূচনা। মনকে স্থির করতে এবং আত্মাকে ভগবান বিষ্ণুর সাথে সংযুক্ত করতে আপনি প্রতিদিন একটি ছোট মন্ত্র পাঠ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায়া। এই মন্ত্রটি ভগবান বিষ্ণুর অন্তরে উপস্থিতিকে আহ্বান করে। ভক্তির সাথে এটি জপ করুন এবং সেই অনুযায়ী জীবনযাপন করুন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি পুরুষোত্তম হওয়ার দিকে এগিয়ে চলেছেন, নাকি আপনিও সেই জনতার অংশ যারা কেবল পূজা করে কিন্তু তাদের জীবনে ভগবান বিষ্ণুর কোনো চিহ্ন দেখতে পান না? ভগবান বিষ্ণুর ধর্মগ্রন্থগুলি আজ তোমাকে কেবল একটি প্রশ্ন জিজ্ঞাসা করছে, আপনি কতটা পরম?
কিন্তু যদি এই প্রশ্নটি আপনার ভিতরে অনুরণিত হতে শুরু করে, আপনি যদি সত্যিই জানতে চান পুরুষোত্তম হওয়ার যাত্রা কিভাবে শুরু করবেন, বিষ্ণুশাস্ত্রের পথে কিভাবে হাঁটবেন, নারায়ণ আহ্বানের নিয়মগুলি কিভাবে বুঝবেন, তাহলে আমরা পরবর্তী পর্বে একই বিষয়ে আলোচনা করব। যদি আপনি এই নির্দেশনাটি চান, তাহলে কমেন্টে জয় শ্রীহরি নারায়ণ পার্ট টু লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি সেই পথ অনুসরণ করতে পারেন যা পরম সত্তা হওয়ার দিকে নিয়ে যেতে পারে। পরম সত্তা হওয়া একদিনের লক্ষ্য নয়, এটি দৈনিক তপস্যা। কিন্তু যারা আজ থেকে শুরু করেন, তারা আগামী দিন সমাজের আলো হয়ে ওঠেন। ভগবান বিষ্ণু কেবল সেই প্রদীপ জ্বালান যারা নিজেদের পুড়াতে ইচ্ছুক। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনি পরবর্তী ভিডিওটি মিস না করেন। আপনার সমর্থন আমাদের অনুপ্রেরণা। ঈশ্বরের অসীম আশীর্বাদ সর্বদা আপনার উপর বর্ষিত হোক। আপনার জীবন আনন্দ, শান্তি এবং ভারসাম্যে ভরে উঠুক। যেমন শ্রী হরিনারায়ণ সকলের কল্যাণের জন্য কাজ করেন, তেমনি ভগবান শিবের ছায়া সর্বদা আপনার জীবনকে আলোকিত করুক। জয় শ্রী হরিনারায়ণ। ওম নমঃ শিবায়।